নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে দোল পূর্ণিমার পুজো আমাদের বাড়িতে, নারায়ণ লক্ষ্মী নারায়ণ পুজো। তো অলরেডি এখানে ঠাকুরমশাই পুজোর সব জোগাড় করে নিয়েছে, আর আমরাও বসে গেছি পুজোতে। তো চলো পুরো পুজোটা তোমরা দেখতে থাকো, পরপর তোমাদের সঙ্গে প্রচুর ভালো ভালো আজকের ভিডিও শেয়ার করতে থাকবো। তো এখানে ঠাকুরমশাই পুজো আমাদের যেগুলো করা সেগুলো কমপ্লিট হয়ে গেছে, বাস ঠাকুরমশাই বসে পড়েছেন পুজোতে। তো এদিকে আমি গুছাতে আরম্ভ করবো, কেননা মেয়েকে এবার নিয়ে বেরোতে হবে পুজোর পরেই। তো এখানে দেখো সুন্দর করে ঠাকুরের ঘট মানে বসানো প্রতিষ্ঠান করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবারে ঠাকুরমশাই যা যা করার আর কি সব কিছু করে নিয়ে পুজোতে বসে গেছেন। তো চলো অবশ্যই দেখতে থাকো, কেমন লাগবে পুজোর ব্লগটা অবশ্যই জানাবে। আর লাস্টে যে ভিডিওগুলো আসছে তোমাদের সঙ্গে এই ব্লগে কেমন লাগবে তোমাদের অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো চলো আমাদের সব কমপ্লিট, এখানে হোম আরম্ভ হয়ে গেছে। আমি অল্প অল্প করে কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি পুজোর। আজকের এবারের পুজোটা আমি খুব ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এবারে হোম হচ্ছে, হোমের পরে দেন আমরা বেরিয়ে যাব। তো জানি না, খুবই আমাদের ব্যস্ততার মধ্যে যাচ্ছে কদিন ধরে। তো ঠাকুর ঠাকুর করে সব কিছু যাতে ভালো হয়, ভালো মানে সব কিছু হতে পারে, আমি এটুকানি মানে ঠাকুরের কাছে বলবো, আর কিছুই না। তো চলো হোমটা তোমরা দেখতে থাকো।
সদা পুষ্পন্তি শূরায়াম দিবেবা চক্ষুরাদম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি শূরায়াম দিবেবা চক্ষুরাদম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি শূরায়াম দিবেবা চক্ষুরাদম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি শূরায়াম দিবেবা চক্ষুরাদম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি শূরায়াম দিবিবা চক্ষুরাদম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি শূরায়াম দিবিবা চক্ষুরাদম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি শূরায়াম দিবিবা চক্ষুরাদম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি শূরায়াম দিবিবা চক্ষুরাদম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ওম গঙ্গনসায় স্বাহা, ওম মঙ্গলসদেব স্বাহা, ওম পাং পঞ্চনন্দায় স্বাহা, ওম গ্রামদেবতায় স্বাহা, ওম মুনিঋষিগণেভ্য স্বাহা, ওম সপ্তবারেভ্য স্বাহা, ওম বারমাসিকভ্য স্বাহা, ওম তিথিগণেভ্য স্বাহা।
ঠাকুরমশাই পুজো টুজো করে সব চলে গেছে, একদম সুন্দরভাবে পুজো করে নিয়েছি আজকে। সত্যি মানে দুটো চার তিনটে হবে হয়তো পূর্ণিমার পুজো করতে পারিনি, ব্যাটারি লো হয়ে গেছে একদম। তো সুন্দরভাবে আজকে পুজো হয়েছে, পুজো টুজো করেছি। তোমাদের সঙ্গে তো আমি অবশ্যই ইউটিউবে লাইভে ছিলাম, ফেসবুকে না। তো যারা যারা দেখেছো হোম টোম সবই পুরো করা হয়েছে। এখানে তো এইগুলো কালকে তোলা হবে। আর প্রসাদ এখন কিছুই তুলবো না, সব চাপা দিয়ে দিয়েছি, কেননা এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, মেয়ে অলরেডি বেরিয়ে গেছে, একদমই সময় নেই, যার জন্য আমি একদম বেরিয়ে পড়ছি। তো মেয়েদের তো আজকে প্রোগ্রাম মানে ইয়ে রয়েছে। তো চলো এখন বেরিয়ে পড়ি, রেডি হয়ে গেছি। আর তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো মুখ চোখের অবস্থা খুব একটা ভালো নেই, তো যেরকমই আছে আছে। চলো এখন আর লেট হয়ে গেছে, আমাকে এখন পুরো অটো ধরে ধরে যেতে হবে। ওরা দুজনে তো চলে গেছে, জানি না ক্যামেরাটা কীরকমভাবে ধরে আছে। তো চলো পরে আবার আসছি, আশা করি তোমাদের সঙ্গে ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। চলো। চলে এসেছি আমি ক্লাসের মধ্যে। আর এই দেখো কত সুন্দরভাবে হোলির উৎসব হবে যেটা এখানে ফেস্টিভ্যাল, তো সেই জন্য সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দরভাবে এইগুলো হচ্ছে কালকে রাত্রিরে করেছে কিছুটা, আর আজকে সকালবেলা থেকে এইগুলো সব লাগানো হয়েছে, মানে কিছু কিছু জিনিস লাগানো হয়েছে। আর এই যে লেখা দুটো দেখো লেখা রয়েছে, তো সেই দুটো হচ্ছে আমার মেয়ে নিয়ে এসেছে। আর এই হ্যাপি হোলিটাও খুব সুন্দর একটা দিদি করেছে। তো সব কটা সুন্দর সুন্দরভাবে একজন একজনকে দেওয়া হয়েছিল বানানোর জন্য, কালার ড্র করার জন্য বা প্রিন্ট করার জন্য। আর এইগুলো হচ্ছে একটা মানে একটা ড্রয়িং প্রতিযোগিতা হবে আর কি, যে যার জন্য এই যে সুন্দরভাবে সব ড্রয়িং হয়েছে, যে যার মতন সবাই ড্রয়িং করেছে, সবার নাম লেখা রয়েছে নিচে, যারা কোন ইয়েতে গ্রুপে রয়েছে তারাও তাদের সব কিছু এখানে করা রয়েছে, লেখা রয়েছে। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছিলাম না, একটু শরীরটা আমার খুব একটা ভালো ছিল না সেই কারণে। তো চলো এখানে হচ্ছে দেখতে পাচ্ছ সবাই বসে পড়েছে। এখানে কি হচ্ছে? হ্যাঁ, এখানে হচ্ছে ড্রয়িং প্রতিযোগিতা, মানে একটা কালার করার জন্য একটা প্রিন্ট আউট বের করে দেওয়া হয়েছে ড্রয়িংয়ের। তো সবাই এখানে বসেছে, বাচ্চা থেকে যারা যারা, আমার মেয়েরাও রয়েছে, বড়রা। তো এখানে সবাইকে দেওয়া হয়ে গেছে সব কিছু। দেওয়ার পরে যখন বলবে যে এটা কালারের টাইম, ওরা একটা দেখে নেবে, নিয়ে সেই অনুযায়ী ওদেরকে কালার করতে হবে। তো যাই হোক, চলো সবাইকে এখন সুন্দরভাবে বসিয়ে দিচ্ছে, আর দেখতে থাকো তোমরা, সুন্দর একটা হোলির এখানে ফেস্টিভ্যাল হচ্ছে, যেটা হচ্ছে ডান্স ক্লাস থেকে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, ড্রয়িংয়ের পরে আছে ডান্স, তারপরে আছে হোলি খেলা, খুবই মজা হবে। শুধু এখানে প্রচুর প্রচুর কথা হচ্ছিল, যার জন্য আমি মিউট করে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আমার মেয়েরা ওদিকে কালার করতে শুরু করে দিয়েছে, এখানে সবাই মিলে হেল্প করছে। আর মারা বলছে এই এটা কর, এই ওটা করিস না, এই এটা কর। আমি চুপচাপ ভাই একটা সাইডে বসে আছি, আর আমি জুম করে আমার মেয়েকে দেখাচ্ছি। আমার মেয়ে আর আরও দুটো তিনটে মেয়ে, ওরা একটা গ্রুপ হয়েছে যেটা বড়দের, আর বাচ্চাদেরকে দেখতেই পাচ্ছ সবাইকে চারজন চারজন করে বসিয়ে দিয়েছে সুন্দরভাবে। তো পরে তোমাদেরকেই দেখাবো যে ওরা মানে বড়দের গ্রুপটা কি সুন্দরভাবে কালারটা করেছে, খুব সুন্দর হয়েছে সবারটা, প্রত্যেকের বাচ্চাগুলো সুন্দরভাবে কালার করেছে। শুধু মারা চিল্লেই গেল যে এটা কর সেটা কর ওটা কর সেটা কর, কিন্তু খুব সুন্দরভাবে সবাই কালার করেছে। তো যাই হোক, চলো সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। হোলি ফেস্টিভ্যালের ব্লগ খুব সুন্দর হবে। তো চলো, আমি এরপরে আসছে ডান্স, তারপরে আসছে আমাদের খুব মজার একটা হোলি খেলা। তো সবাই মিলে সবাই খুব মজা করব, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো এখানে দেখো ওদের হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আর এই যে প্রোগ্রামটা, মানে এই কালার একটা ফেস্টিভ্যাল করবে, যেটা এখানে বসে ড্রয়িং করবে, সেটা আমি জানতাম না, মানে আমি মেসেজটা দেখিনি, স্কিপ করে গেছিলাম। তো সেই কারণে আমার মেয়েকে হচ্ছে ওই মেয়েটা অনেক হেল্প করেছে আমার মেয়েকে কালার দিয়ে। তো ওর নাম হচ্ছে সিনজিনি, খুব ভালো আমার মেয়ে। ও সব এক, ওরা একটা গ্রুপ ছিল আগে, এখন ওরা একটু উঁচু গ্রুপে আছে, আমার মেয়ে নিচুতে আছে, তো সেই জন্য কিন্তু সবাই ক্লাসে একভাবেই থাকে।
প্রচুর হেল্প করেছে, তার জন্য ওকে অনেক অনেক thank you. আর সায়নীও ওকে অনেক thank you বলেছে। আর এখন হচ্ছে ডান্স, মানে একটা ডান্সের ছোট্ট একটা ভিডিও হচ্ছে এখানে, মানে যেটা আর যেগুলো শ্যুটের ভিডিও সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, আগেও বলছি, কেননা এর আগে হয়ে গেছে সেগুলো। তো যাই হোক, চলো সবাই খুব খুব মজা করলাম আশা করি। এই যে ওর মা, সিঞ্জিনীর মা, তো ওনাকেও তো অনেক thank you. সত্যি সবাই খুব খুব ভালো। আর এখানে দেখো আমার মেয়ে শুধু আমাকে পেলেই একবার হয় যে রং মাখাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি ওর হাতে দিয়ে ওর হাতটা দিয়েই কালার লাগিয়ে দিলাম। আর সবাই মিলে খুব মজা করেছি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এখানে স্যার চলে এসেছিলো, সবাই একটু রং মাখানো হয়েছে, তারপরে দেন আমরা ফটো তুললাম। তারপরে চলে এসেছিলাম বাড়িতে, কিন্তু লাস্টে দেখাচ্ছি আমার অবস্থাটা তোমাদের। এখানে আমি সব ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম, এখন আসলাম, এসে সিন্নিটা মেখে চালকলাটা মেখে এখন সবাইকে প্রসাদটা দেবো, দিয়ে পরিষ্কার করব চারিদিক। মেয়েকে দিয়েছি ওখানে, বলেছি ঠাকুরের ভোগটা লাগাও, প্রচণ্ড লেট হয়ে গেছে আমাদের আসতে আসতে। তো চলো, সব কিছুর মধ্যেও আমাদেরকে ঘরেও কাজ করতে হবে, বাইরেও মেয়েকেও সব কিছু দিকে নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
পরে ভগবান থালাটা বারবার পরিষ্কার হবে। তো চলো প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
মেয়ে এখানে ফ্রেশ হয়ে গেছে, মেয়ে এখন ওদেরকে ভোগ লাগিয়ে দিচ্ছে ঠাকুরদেরকে দিয়ে, তারপরে আমি এগুলো গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে।
পরে আমার দুপুরবেলা করবো, আর খেলাম, এখন ঘুমটা বাকি আছে, কালকে সকালে ছেড়ে যাবে পূর্ণিমা, তো সেই জন্য এখন সব ডাইনিংটা মুছে নেবো, নাহলে প্রচুর মানে ঘুমের কী কীগুলো করেছিল সেইগুলো এ হয়ে আছে।
তো চলো দেখতে থাকো ব্লগ।
তো চলো সব কিছু তো কমপ্লিট করে নিয়েছি, এবারে নিজে ফ্রেশ হবো, আগে ঘরটা ফ্রেশ করবো, তারপর নিজে ফ্রেশ হবো, হয়ে তারপরে সব কিছু। তো মেয়ে এখন পুজো করে নিয়েছে, আমি স্নান টান করে একেবারে দুধটা শুইয়ে দেবো, দিয়ে ঠাকুরের ওখানে বসিয়ে দিয়ে ওকে শয়নে দিয়ে দেবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর একটা ভিডিও এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তো প্লিজ একটা করে লাইক দিয়ে যাও। জানি তোমাদের হয়তো আমার ভিডিও ভালো লাগে না, ডেইলি একই ব্লগ তোমাদের দেখতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। আমি আমার যেরকম লাইফস্টাইল আমি সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকের মতন টাটা, সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব ভালোভাবে কালকে হোলি কাটাও। আর কালকের মধ্যে একটা ব্লগে সকালবেলা তোমাদের সঙ্গে হোলি স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাই খুব ভালোভাবে হোলিটা কাটিও। প্রচুর মানে সবাইকে অনেক কিছু হয়, তো সেটার থেকে সবাই দূরে থেকো, নিজেদের মতো নিজেরা সবাই মজা করো। তো এখানে দেখো আমার সব ক্লিন করা হয়ে গেছে, অনেক নোংরা হয়েছিল, একদমই ভালো লাগছিল না দেখতে। আর মা এখানে বসে প্রসাদ খাচ্ছে, আর মেয়ে ওদিকে মেয়ের কাজ করছে ঘরে বসে। তো চলো এখন এইগুলো সব পরিষ্কার করে নিই, পুরো এদিকটা মুছবো, শুধু এদিকটা মোছাটা বাকি আছে। তো চলো টাটা।